মুরব্বী মুরব্বী
মুরব্বী মুরব্বী মুরব্বী হয়ে কই আবার কুকু কুকু গো মারে দিয়ে। আরে বাপ রে বাপ, ইতারা কইলে দন্য আরা কইলে দোষ। এখন তো এই মুত্য বসে দিই বেরো ডাক দি দিতে সেল আগাই উঠি যার মুরব্বী ইবে এক কপাল উঠি গই গই ইবে মনে করি কে কেঁচা খামত বই গই বলি। মুরব্বী মুরব্বী হতো কুকু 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 মুরব্বী দাঁড় ফেসা করে ডিস্টার্ব গেল এখনো, নইলে এই ফুয়াইবি লেখা করলো। এই সব মুরব্বী আরা করিলে দোষ হয়ে যায় আর তারা করিলে ফজিলত হয়ে যায় নবুঝি। আর গো দিনে দেয় উনিলাম দে সোনামণি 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 কি তাজ্জব। তাহেরি একখানা বসন বসন কইয়ে দিতে রে বাঁশ গলাবে টাইম হইনি, আর তারা কুকু কুকু করে দেখো ফতুয়া নাই। এসব কুকু কুকুর কোনো ফতুয়া ডাক মার মুরব্বী উসে লাগাই উঠতে হবে। একখান সিএনজি যদি ফটফটাই করল মাই ফল চটচড়াই বারে যাতে তোরান্ডা খান ইচ্ছে কস না যখন কে তোর কি ইয়ে যাই আইবে আই গনে কোন মাই ফোনের কে ডাকা পড়ি না সিএনজি ফটফটাই করলে গিয়ে দে আবার চটচড়াই বারে গিয়ে গই গেই গই। আদব করি চল মা বইনল চলিলে গম হইব নইলে বরবাদ হইবিয়া। বর্তমান মেয়েদি অনুষ্ঠানে কোন তার বুঝানো ফরের এখান জানার আড্ডা খান হয়ে গেই বিয়ে গেই গই বিয়ে নাই বিয়ে একবার শেষ বিয়ে ফোয়া যে কোনো বেগুন যার গুয়া আর বিয়ে গেই গই। কারণ আর রসুল কদে মাইশা সিদ্দিকে বর্ণনা দে সদে যে বিবাহত বেখাইয়া ফনা বেশি হইব জেনার আড্ডাখানা বেশি যাইব গই এই বিয়ানার আক্ত চলাব হয়ে যাবে গই, মানে আক্ত আক্ত যাইবে গই না আক্ত যাইব গই। যে বিবাহত বেখাইয়া ফনা বেশি হইব অশ্লীলতা বেশি যাইব গই আক্ত কি হইব আক্ত যাইব গই। তো তোমার আরো বহুত জনের আক্ত গেই গই কেন বিয়ে করি খুঁজতে বিয়ে করিবি বিয়ে হইল যে শুক্রবারে হ বিয়ে হইল দে আক্ত বাড়াই বেলে এই সোমবার দিন আক্ত কি বারে মেয়েদি অনুষ্ঠান সরকে বিশিত বারে বিন্ডা উল্টাইয়ে উত্তর বাপের মাইফার বাপের বিন্ডা উল্টাইয়ে খাইয়ে লইয়ে বউ লই যার করতে শুক্রবারে। আচ্ছা আবার ক আক্ত ইয়ে দে সোমবারে আক্ত মানে গিরে রি গিরে লাগাই দে সোমবারে। বিশিতবারে মেয়েদ অনুষ্ঠানে নাচানি আর কুদানি বাড়িগানি আক্ত ছুড়ি যা দেখিবারে বিশিতবারে।
গিরে লাগাইলাম দে খুলি যাত দে উইতের বিড়ে উল্টাইয়ে খাইয়ে রে বল হয়ে যাই দে শুক্রবারে বল হয়ে যাই আর এখনো কেউ আক্ত ভরাইয়ে না একা বড় করি তুই ন ভরায় খলে বে খলে বউয়ের ফেরত আল্লাহর রহমতের সন্তান গায়ে গিয়ে গই শুদ্ধ ন অশুদ্ধ দেখুন নি আই ন হই মখর অশুদ্ধ যান এন অনরাতুন গালতুন বার কর কি দিয়ে হ্যাঁ তাহার দোষ দিতে কেন বুঝে তাইছে না আয় গেলে খুশি হই আল্লাহ ইয়ানোর দিয়ে আমল করিবে তৌফিক দক দূর করিয়া ভাই আরে বাজাই না দিস. তাহলে গিরে বান্ধিলাম দে সোমবারে ছুটি যাত দে বিশিতবারে এটা খলে বে খলে ফুয়া গো আয় গেল কই এবার শুদ্ধ ন অশুদ্ধ এই আবার হই সাক্ষী দলিল করি ফেলাই আর তো খোয়া বইতুনু যেই অশুদ্ধ ফুয়া বংশত্তাই বইবার কথা জারস যে জারস সন্তান বংশত্তাই আর আত্মা লাদু শুদ্ধ মিকে পাল্লা নয় ইব অশুদ্ধ হয়ে গিয়ে গই যে যার সন্তান বংশত্তাইব আজীবন বংশ ইয়ানোর খোদা লানত বর্ষণ অনত্তাইব বড় করি নাউজুবিল্লাহ। ই আল্লাহ মনে করিব যত টিয়া কামাইব কাম শান্তি নাই, হিন্দি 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 শান্তি নাই, শান্তি কতুন ভাবি এখন তো মেয়েদি অনুষ্ঠানে উল্টাই রে দিনে বাড়িতে একবারে দিয়াঙ্গের বার তুলি দিও নাচিয়ে রে শান্তি আর কতুন তো বাইরে গিয়ে একেবারে ফসা দিও শান্তি রে বাইরে গিয়ে শেষ করে দিও। ইয়া মা মেনারে দেখে না নদেখিয়েরও লাজুক দেই কবুল করি ফেলে আল্লাহ কত কবুল করিল। ইয়াল্লাহ অনারার কোনো নসাই আনতাম কই দিন বসাই আনিবে সুন্দর আনিবে বালাত্তন আনিবে আদবলা আনিবে আর তো বরবাদ হই আর রসুল কত চারিখান জিনিস চাই রে বউ আনিবে হওয়ান এটার মধ্যে এক নম্বর হইলে মাই বউ ধার্মিক আছে নি আল্লাহওয়ালা আসেনি ঠিক নে? আর ইয়ে তো জানাজা দাফন কাফন চার দিন তো করি ফেলাই ইয়ান আর নাই ভাই মাইয়ার বাপের তো ঠিয়া আছে নি অদ অদে জিনিস শুন দেননি এখন এক নম্বর তাই গিয়ে দিয়েন হেসে নি ঠিক না? অথচ ধার্মিকতা আসেনি আল্লাহওয়ালা আসেনি আর রসুলের সাহিত্য কই দিয়েন ইয়ানের কিন্তু এখন বর্তমানে জানাজা দাফন কাফন হয়ে ইয়ান আর নাই। এখন বাপ দদ আসেনি ঠিয়াউন দদে দেননি ফার্নিচার গুণ ঠিক মজিম দেননি বছর খাবারই যে জিনিস শুন দিয়া পরে এগুন নুন দদে দিলে বুঝিবে তো বউ যাইছে কি গুই আ গুণ খল্লে করি গোসর হইতে ইতাম ন গাড়ি সাইড দি ফেল লাস্তার তুন গাড়ি সাইড আস্তে আস্তে যাক গই ও ভাই যাও দশ সাইড হার ন সালাতুনিয়া সাইড দি গেল। আচ্ছা আচ্ছা যোগ্য একখানা সাইড দাও, এবার রাস্তা বেগুনের সুযোগ দিবে। जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সালা দুনিয়া ওবা বুঝো তাইয়েন না। আর এখনো বহুত জন কদে জাহাঙ্গীর হুজুর আশাই তো তুই এক কিনে দিব ওই খান গুছো না, তোর ধরে ডেকে ওখানে ইন্নাকা তুদাইব না ইয়া রাসূলুল্লাহ। আর রসুল ওয়াজ করতে করতে মানুষ যে কানা দুর্বল হইতো জিমাইতো, আর রসুল কানা করি লস করতো। এই বিলাইর বাপ মানে আবু করাই দে, এই আবু তোরা মেডিত গড়াই নে। আর নবী লাইতো এই বুড়া মানুষ বিয়াস্ত যাইতো না, বাইটা মানুষ বিয়াস্ত যাইতো না, ও বুড়োলা খাইতো হদে না। আর বুড়ো বিয়াস্ত ন গেলে কেন হইব? আর নবী কত বুড়ো গিলে বিয়াস্ত যাবি, জোয়ানো এরা না বিয়াস্ত লই যাইও, ঠিক নে? এলা আর একখানা মস্কারি করল, উইতারা কদ মস্কারি করার আর বাতেলের এক হুজুর খদ দে, কি কি খদ দে।